কাউতালি করার জন্য সবগুলো মিলে একদম বেড়ায় পড়ছি। মেন কথা গাইস, বিকাল হইলে বাড়িতে এক মুহূর্ত থাকতে ইচ্ছা করে না। টাক না খাইতে পারলে আমাদের মনের মধ্যে শান্তি হয় না। আজকে বিকালবেলায় বেরানোর মেন উদ্দেশ্য হইলো গিয়ে গাইস কয়টা রিলস বানাবো। এদিকে ভাইয়ের চেঙ্গিস খা বডি দেখাই দিল, রিলসের জন্য ওর কত কিছুই না করতে হচ্ছে। এই রিলসটা এখনো পোস্ট হয়নি, পোস্ট হলে তোমরা অবশ্যই দেখো, কিন্তু খুব ফানি রিলস। ভিডিও বানানোর জন্য এত জায়গায় রয়েছে, বাগদিগুলোরে দেখো মাঠের মধ্যে গিয়ে ভিডিও বানাচ্ছে। তারপরে আর কি গাইস হয়ে গেল একটা ঘটনা, ঈশার প্যান্টের মধ্যে গাইস জোক ঢুকে গেছে। ফার্স্টে না টের পায়নিও, ফার্স্টে ভাবলো কি ঠান্ডা ঠান্ডা লাগে, তারপরে গাইস প্যান্ট খুলে দেখলো যে জোক, কি যে একটা বাজে অবস্থা, পুরোপুরি কিন্তু লাগতে পারিনি। জোকটা যদি পুরো রক্ত চুষে নিত তাহলে একটু রোকা টোকা হইতো।
এইখানে এরকম ভাবে চেয়ার করে ধরে রয়েছে। ও প্যান্ট খুলবে না, আমি বলছি, আপনার এসে সাপ মাপ ধরে প্যান্ট খোল, প্যান্ট খোল।
তারপর প্যান্ট খুলছে।
ওর লাগছিল? হ্যাঁ।
হ্যাঁ, আটকে রয়েছে। তারপর।
আর এইদিকে এই দুইটার কাণ্ড দেখো, বর্ষার খায় কোনো কাজ নেই, সব সময় শুধু সবার পিছনে লাগবে। ও নর্মালি বসে রয়েছে, ওই না গিয়ে ওইরকম করার কি দরকার আছে, যদি উল্টাই মুল্টাই নিয়ে ডোবার মধ্যে পড়ে তাহলে কেমন হবে। সব জায়গা গিয়ে এগে কাউতালি না করতে পারলে ভাল লাগে না। এদিকে শিবমরা বলছে ভাই বাঁচা বাঁচা, এদিকে শিবম আবার একখান টুল দিচ্ছে, তারপরে তিতলি উঠে সবগুলোরে উদম কেলান দিছিল। তোমরা কারা কারা ফেক ফ্রেন্ড অ্যান্ড রিয়েল ফ্রেন্ডের এই ভিডিওটা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের রিলসগুলো কেমন হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। রিলস ভিডিও শুট করতে গিয়ে আশেপাশের মানুষগুলো এমনভাবে তাহায় মনে হয় কি কোন একখান মুভি শুটিং করতে আইছে। আর এদিকে তিতলি আর সুরদা করছিল একটা রিলস। তিতলি নর্মালি হাঁটতে হাঁটতে গিয়ে বাড়ি খাবে, পড়ে যাবে, এটা নর্মালি অ্যাক্টিং করেছে, বেশ ভালোই হয়েছে। তাই আমি ভাবলাম আমিও সেম একটা ভিডিও করি। গায়েজ আমার অ্যাক্টিংয়ের তো বাবারে বাবা কি যে অ্যাক্টিং, মানে কয়বার যে টেক নিছি গাইস, তারপরেও অ্যাক্টিং এর তো 108 হয়ে গেছে। আমার অ্যাক্টিং এর জন্য গাইস আমার অস্কার দেওয়া দরকার। আমার অ্যাক্টিং দেখো, দেখে আমি ধাক্কা খাইছি, কোনো মানে অ্যাক্টিং এর তো একদম কি বলবো যা তা অবস্থা। 10-15 বার অ্যাক্টিং করার পরেও গাইস আমার ভিডিওটা আর হয় নাই। আমার অ্যাক্টিং এর জন্য আমার পুরো অস্কার দেওয়া দরকার। আর এইদিকে দেখো, এগে কাউতালি না করতে পারলে ভাল লাগে না। নর্মালি বসে রয়েছে, থাকুক বসে, না আমাকে জামাইবাবু দেখো স্যার নিয়ে উঁচু করে দিয়েছে। যদি ডোবার মধ্যে পড়তো তাহলে কিন্তু বেশ ভালো হইতো। এগে সারাক্ষণ শুধু কাউতালি আর কাউতালি। গাইস তোমরা তো জানো আমার একখান ইউটিউবে চ্যানেল আছে, ওই চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব করো তাহলে তোমাকে কি অনেক বড় ক্ষতি হয়ে যাবে? তোমাকে মনের মধ্যে এত হিংসা কেন গাইস? তোমাকে এধারে তো টাকা পয়সা চাই নাই, তাই আমার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাকে এইদিকে গাইস 2 দিন ধরে মরণের ঠান্ডা পড়ছে, তোমাদের ওইখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে সবাই সবার আইটেম রে শীতের জামা কাপড় পরা দিচ্ছে। আর এইদিকে যদি গাইস আমি ঠান্ডায় মরেও যাই, চুলে চলে যাই, তাও দেখার মতন কেউ নাই। এই জীবন শুধু বেদনায় ভরা, কষ্ট আর কষ্ট। আমারও যে কবে একখান গায়েজ হবে আইটেম, সেই অপেক্ষায় আমি দিন গুনছি। সেই বিকাল দিয়ে তো টাক খেয়ে যাচ্ছি, আর এখন গায়েজ মরণের খিদা পাইছি, পেটের মধ্যে সুসো হাতি ঘোড়া সবগুলো একসাথে ডন দিচ্ছে। সেই জন্য চলে আসলাম হইচইয়ে গেলার জন্য। হইচই মানেই গায়েজ ওয়াও ওয়াও খাওয়ার। আর এইদিকে এই সোড়া মহিলাটা দেখো আমার প্লেট দিয়ে একখান আলু গেড়ায় দিল। আমি তো মনের সুখে ফোন টিপছি, কি যে সোড়া মহিলা, ভিডিওটা এখন আমি দেখতে পাইলাম এডিট করতে গিয়ে। আর এদিকে হঠাৎ করে আমিও তিতলিরে খাওয়াতে গেলাম, তিতলি আমাকে খাওয়াতে গেল। বিষয়টা কিন্তু বেশ কিউট ছিল। আর এদিকে জামাইবাবু হাঁ করে তাকায় রয়েছে। তারপর আর কি গাইস দুজনে মিলাই জামাইবাবুরে খাওয়াই দিলাম। জামাইবাবু এত ভালোবাসা কোথায় রাখবে। আর এইদিকে আমি খাচ্ছি বিরিয়ানি, তিতলি দেখো ডিমটা গেড়াই দিল। ঠিক আছে ডিম আমি খাবো না, ও খা, কোনো ব্যাপার না। এদিকে মনা আবার শশা গেড়াইতে গেছে, শশার ভাগ আমি গাইস কাউরে দিই না, কাউরে না। তারপরে তো কাইরা মেরা তো নিয়ে নিলাম, তারপরে ভাবলাম পট করে কাইরা নিয়ে মুখের মধ্যে ঢুকে নিলাম, যা শয়তান খায় নেবে। তারপরে গাইস কামড় দিয়ে দেখি শশাটা তিতা, কেমন কপাল ভাবতে পারো, কপাল না এটা কি, আমার কপাল আজীবন খারাপ। টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।